হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। তো আজ এসে পড়লাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। বন্ধুরা, আজকের ভিডিওটি মূলত বৃষ্টি আসার আগ মুহূর্ত নিয়ে। বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক সুন্দর হয়। বৃষ্টি আসার আগে কত অপরূপ সুন্দর থাকে আমাদের গ্রামের প্রকৃতি। বৃষ্টি আসার আগ মুহূর্তে মেঘলা আকাশ আর বাতাস বইতে শুরু করেছে। গ্রামের মাঠে সবুজ প্রকৃতি বাতাসের তীব্রতায় দোল খাচ্ছে। এইসব দৃশ্য দেখতে বেশ ভালোই লাগে। হঠাৎ মুঠোফোনে সেই চমৎকার দৃশ্যগুলো ক্যামেরায় বন্দি করে ফেললাম আর ভাবলাম এই সব মনোরম দৃশ্য আপনাদের সাথে শেয়ার করে নেই, আপনাদেরও সবার ভালো লাগবে। তাই চলে আসলাম বৃষ্টি আসার আগ মুহূর্তে সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবুজ প্রকৃতি খুবই সুন্দর। প্রকৃতির খোলামেলা সবুজ পরিবেশ বেশি ভালো লাগে দেখতে। আর সবুজ প্রকৃতি এমনিতেই সবার মন কেড়ে নেয়। তবে বৃষ্টি আসার পূর্বে ধান ক্ষেতের সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পায়। চারদিকের পরিবেশ তখন সেজে ওঠে নতুন রূপে। যেখানে দাঁড়ালে তাকালে অন্য রকমের প্রশান্তি জাগে মনে। আর ধান খেতে যখন বাতাস বয়, তখন ধানগুলোর খেতে তাকিয়ে দেখলে মনে হয় ধানগুলো মনের আনন্দে দোল খাচ্ছে। বাতাস হচ্ছে নির্মল বাতাস, এবং সেই বাতাসে দুলে ওঠে কচি সবুজ ধানগুলো। কি সুন্দর একটা দৃশ্য, তাই না? তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি বৃষ্টি আসার আগ মুহূর্তে সবুজ প্রকৃতির মনোমুগ্ধকর দৃশ্য আপনাদের ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য। আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য নিয়ে আমার পাশে থাকার জন্য। বাই।